আজকে আমি অনেক একটি মজাদার সবজি রান্না করব। এই যে দেখতেছেন সবজিগুলি রান্না করব কই মাছ দিয়ে। আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক লোভনীয় একটি সবজি রান্না করতেছি। সবজিটার নাম হচ্ছে তরই। কার এলাকায় কী নামে ডাকেন সবাই কমেন্টে বলে যাবেন। এগুলি আমি ছিলে যে কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া যখন হয়ে যাবে তখন আমি একটু মাছগুলি ভেজে নেব। লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব। যখন ভালো করে মাখা হয়ে যাবে তখন মাটির চুলায় জ্বলন্ত আগুনে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। তারপরে তেলটা গরম হলে মাছগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখেন কি সুন্দর কই মাছ। তো মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই সবজিটা কিন্তু অনেক মজাদার একটি সবজি, যে কোনো মাছ দিয়ে রান্না করলেই অনেক মজা হয়। তারপরে যে আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলি নামিয়ে নিচ্ছি। তারপর কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাটির চুলার তাপ মশলাগুলো পড়ে গেছে। এখন আমি তেল দিয়ে তারপরে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা কষানো হয়ে যাবে তারপর সবজিগুলি দিয়ে দিচ্ছি। দিয়েও ভালো করে মশলার সাথে সবজিটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢেকে কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পর দেখেন কত পানি উঠছে, আর পানি দেওয়ার প্রয়োজনই হয় না। তো একটু ঝোল খায় আমাদের বাড়িতে, তাই একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। যে পানি দিয়ে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ যে জাল করছি, বলক এসে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে ভেজে রাখা ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়েও নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। এ হয়ে গেছে অনেক লোভনীয় একটি তরকারি। তো এই তরকারি খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। দেখেন কতটাই লোভনীয় হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।